SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কাতলা মাছের ঝাল। কাতলা মাছের ঝাল করার জন্য আমি এখানে আলু দিয়েছি অল্প করে, আপনারা আলু বাদ দিতে পারেন। দিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচো, টমেটোর আমি দানা ফেলে দিয়েছি। দিয়েছি 4টে শুকনো লঙ্কা, 3টে লাল কাঁচা লঙ্কা, আর 5 কোয়া রসুন আর আদা আর এক টমেটো। আর এখানে আছে আপনার মাছ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। 4 টুকরো মাছ আছে বন্ধুরা। তো আমার এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি মশলাটাকে বেটে নেব। বন্ধুরা, এর মধ্যে নিয়ে নিয়েছি টমেটো, আদাটাকে গ্রেট করে দিয়েছি। আদা, রসুন, টমেটো, কাঁচা পাকা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে আপনার জিরে ধনের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি দিলাম, আর হলুদের গুঁড়ো, এই যে দেখেন বন্ধুরা দিয়ে দিলাম, পরিমাণ মতো সবই দিয়ে দিয়েছি। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। সবার প্রথমে বলি, মাছটা 4 টুকরো নয় বন্ধুরা, 4 টুকরো আপনাদের সঙ্গে দেখাচ্ছি। বাদ বাকি আরও মাছ ছিল, মাছগুলো আমি এই কড়ার মধ্যে ভেজে নিয়েছি, ঠিক আছে। আর 1-2 চামচ তেল দিলাম, আমার এই তেলটা গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দেখুন। দিয়ে দেবো মাছগুলো, দু টুকরো করে আমি ভাজবো। দিয়ে দিলাম, একেবারে দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, অপর সাইডটা উল্টিয়ে দেবো, এক সাইড হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এটা তুলে নিলাম। দিয়ে দেবো এখানে আলুগুলো। আলুগুলো ভালো ভাজার মধ্যেই যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নেবেন। দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিলাম।
দিয়ে দেবো অল্পটুকু জিরে ফোড়ন, সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচোটাকে দিয়ে দিলাম। আর হচ্ছে তেলের মধ্যে লবণ আছে, আমরা লবণ দিতে লাগবে না। এবার সুন্দর করে মিনিট দুয়েক ধরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো মশলা। দেখুন মশলা দিয়ে মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো জলটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে প্রায় 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আর চ্যানেলটা আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলো আমি দিয়ে দেবো একসঙ্গে যাতে কষিয়ে নিতে পারি। দিয়ে দিলাম। দিয়ে এবারে সুন্দর করে মিনিট 3 ধরে 4 মিনিট ধরে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। আমার 2 মিনিট হয়েছে কষিয়েছি, আরও 2 মিনিট কষাবো। দেখুন তেলটা পুরোপুরি এখনও ছেড়ে যায়নি। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে আমি রান্নাটা করেছি, কত সুন্দর দেখতে হয়েছে। পাকা কাঁচা লঙ্কা মানে কাঁচা পাকা লঙ্কা, যেটা শুধুই পাকা লঙ্কা কাঁচা, সেই লঙ্কার টেস্টও দারুণ হয়। তো বন্ধুরা দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দেবো জল, একটু রস রস করবো, বেশি ঝোল করব না, বেশি ঝোল ভালো লাগবে না। আমি সামান্য পরিমাণে রস রাখবো, সেই ভেবে আমি জলটা দিলাম। আর একটু জল দেবো বন্ধুরা, সামান্য পরিমাণে দিলাম। এবার ঝোলটা 1 মিনিট ফুটবে, তারপর আমি মাছটাকে দিয়ে দেবো। ঝোলটা 1 মিনিট ফোটাবো। লবণ আমার লাগবে, যা ঝাঁঝ বেরিয়েছে না, নাকটা ঢুকে যাচ্ছে আমার। দিয়ে দিলাম লবণটা। একটু ঝোলটা ফুটেই উঠেছে অলরেডি, আর একটু ফুটু 1 মিনিট ধরে দিয়ে দেবো। 1 মিনিট ফোটানো হয়ে গেছে, দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা আগে থাকতেই দেওয়া উচিত বন্ধুরা, যাতে ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে। আমি সেই এতে দিয়ে দিলাম ধনে পাতাটা। এরপরে দিয়ে দেবো আপনার মাছগুলো। দেখুন বন্ধুরা, আমি যেভাবে খাই ঠিক আমি সেভাবেই কিন্তু আপনাদের সঙ্গে দেখাই। আমি একটু অন্যরকমভাবে দেখাই না, যেভাবে খাই আমি সেভাবেই দেখাই বাড়িতে।
দেখছেন, আরও 4-5 মিনিট এই ঝোলটাকে আমি একটু ফুটিয়ে নেব, ঠিক আছে? তো ফিরছি আরও 5 মিনিট পর। তো বন্ধুরা দেখুন আমার মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। দেখতে সুন্দর হয়েছে না? বিশ্বাস করেন দারুণ খেতে হয়েছে, আর সেন্ট খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন। দারুণ দেখতে হয়েছে না? দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।